আরে বাবা রে বাবা, মৌলবি ভাই আধা ঘন্টা হয়েছে একটা কিস্টে স্টার কিচেনে ঢুকলাম, একটা লোক অর্ডার মর্ডার করে না।
অর্ডার দিলি চলে, না করছে কেডা?
দাওয়াত তো পাইছিলাম, অর্ডার দিয়ে দিব তো অর্ডার হইছে না, কাজটা আমি শুরু করছে।
হাইলে হাইব, না করছে কেডা?
মানুষের হাওয়ানের নিয়ত থাকলে তো স্টার কিচেন আইসি, দাওয়াত এনে দিব, অর্ডার এনে দিব, অর্ডার দিলে তো আমরা খাইতাম পারি।
আর অর্ডার দিলেন তো সি ফুড আছে, অনেক কিছু আছে, কি খাইবেন?
সি ফুড সম্বন্ধে আমার তো অভিজ্ঞতা কম, আমি স্টার কিচেন দাওয়াত আনছেন, স্টার কিচেন মৌলবি ফাড়া হাওয়াইবেন। আপনি যদি সি ফুড খাওয়ান, সি ফুড কিতা কিতা আছে আপনি কইলি চলে।
কাঁকড়া আছে, অক্টোপাস আছে, কোরাল মাছ আছে।
ও মাই গো মাই, অক্টোপাস আমি কেমনে হামু? অক্টোপাস কি বাউন মানুষ হানি?
এখন খা, আগে খাইতো না।
লাহাইলে অর্ডার একটা অর্ডার দিলেই চলে, আমি কি না করছি নি?
আরে কইলেই চলে যে আমি খামু।
আর আমি কি অক্টোপাস চিনি? আবার কইতাছেন স্কুইড আছে, স্কুইডটা কি? এটা স্কুইড কি একটা মাছের নাম হয়?
হয়, এটা ইটালি, ইটালিতে মানে বাংলাদেশে আসে আর কি।
তইলে তইলে হাওয়ার ইচ্ছা থাকলে অর্ডার করলেই চলে। তা
আমি কি না করছি নাকি?
তাহলে একটা অর্ডার করলে চলে, স্কুইড একটা অর্ডার করলে চলে, একটা অক্টোপাস অর্ডার করলে চলে।
আচ্ছা ঠিক আছে, খান তো। কোন কোন কোন
আবার ফাদ আরেকটা নাম করে বলছেন, কিতা কইছেন? কোরাল মাছও আছে। আপনি ইয়া স্টার কিচেন লয়ে আইছেন মৌলবি ভাড়া, ওই স্কুইড খাওয়াইবেন, ওই অক্টোপাস খাওয়াইবেন, কোরাল মাছ খাওয়াইবেন, অর্ডার দেন না কেন?
না, অতলা খাওয়ান দিত না আপনাকে, একটা খাইতে হবে। সমাধি মাছ দাম জিনিস নাকি সস্তা?
তাহলে একটা অর্ডার অর্ডার দিলেই চলে, অর্ডার দিলেই চলে, অর্ডার না দেশে হালি কুলি চলবো।
আমি কি না করছি নাকি? আচ্ছা যান, একটা একটা অর্ডার দেন।
কোন অর্ডার দিবেন? আমি অর্ডার দেব করে আপনি দাওয়াত দেন, ইনভাইট করছেন না আজকে আপনি আমারে?
আচ্ছা ঠিক আছে, আপনি কি অক্টোপাস খাইবেন নাকি?
আপনি দেন কোনটা দিবেন ভালো লাগে। আপনি একবার করতেছেন অক্টোপাস খাওয়াইবেন, একবার করতেছেন স্কুইড খাওয়াইবেন, আরেকবার করতেছেন কিন্তু আপনি ওই ওই কোরাল মাছ খাওয়াইবেন। ইয়া স্টার কিচেনে কি সব পাওয়া যায়?
সব পাওয়া যায়, সব পাওয়া যায়।
তো সব পাওয়া গেলে বেড়ালে অর্ডার দিয়ে দেন, দেখা গেলে যাইব না,
আচ্ছা যাক, টাকাটা দিলেই চলে।
সেটা দিলেই চলে। হাঁটাসামি করতেছেন মিয়া, সবকিছু অর্ডার দিবেন কি হয়েছে? দাওয়াত দিয়ে রাইব মিয়া, বেড়ার মধ্যে বেড়া অর্ডার করবেন চার পাঁচটা মিয়া। কইছেন অক্টোপাস খাওয়াইবেন, কইছেন কোরাল মাছ খাওয়াইবেন, কইছেন স্কুইড খাওয়াইবেন। আমরা কি ইয়া শরম নেই? আমরা যেমন মৌলভী পাড়া দাওয়াত দিলাম, বলে আপনার স্টার কিচেনের ভিতরে ইনশাল্লাহ সব দাওয়াত দেবো, স্টার কিচেনে সব পাওয়া যায়। স্টার কিচেনের মধ্যে মৌলভী পাড়া স্টার কিচেনে অক্টোপাস পাওয়া যায়, তারপর কোরাল মাছ পাওয়া যায়, আর একটা স্কুইড পাওয়া যায়, এছাড়া আরো বিভিন্ন তেলাপিয়া মাছের বারবিকিউ আছে।
ও কালিমারি আছে তো আপনার, এটা কোন না একটা মিস গেছে না, কালিমারি পাওয়া যেত ইটালি ফিশ।
তোলে অর্ডার করেন তো, হ্যাঁ দেখি কি অবস্থা, সাহস থাকলে।
আচ্ছা ঠিক আছে, অর্ডার দিয়ে দেখ, দিয়ে দেন।
তাহলে আপনারা আইন, আপনারা যারা যারা এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই মৌলভী পাড়া স্টার কিচেনের মধ্যে আই পড়বেন। এটার মধ্যে আপনার তেলাপিয়া মাছের বারবিকিউ আছে, তারপর আপনার এই ওই নামটা আপনি আমার আমি তো বুঝি না।
আরে আর বারবি আছে, সামুদ্রিক মাছ আছে, কোরাল মাছ আছে, কাঁকড়া, হ্যাঁ কাঁকড়া আছে,
সামুদ্রিক মাছ কি আছে এক দুটো কোন না, কোরাল মাছ আছে, কাঁকড়া আছে, তারপর আর আরেকটা কি তার কইছিলাম এখন?
এরপর কারি কারিমারি আছে ইটালি থেকে, যেটা এটা স্পেশাল।
আচ্ছা, তার কি তা কইছেন? অক্টোপাসটা কইলেন না, বেশি বেশি দানা দিতা, যারা পছন্দ করে আইতো না।
আরে এত দামি কথা কোন জীবন, আমরা কি অত দামে খাইতে পারবো?
অবশ্যই আরে আপনি না হান অক্টোপাস, যেমন বহুত অডিয়েন্স আছে ইনশাল্লাহ অক্টোপাসের লেখা পাগল। তো যারা অক্টোপাস হওয়ার ইচ্ছা আছে স্টার কিচেন চলে আসেন। আচ্ছা আপনি অর্ডার করেন দেখি আজকে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।